আল্লাহ সর্বপ্রথম কলমকে সৃষ্টি করলেন তারপরে বললেন কলম লেখো কলম বলল আমি কি লিখব সবকিছুর তুমি তাকদির ভাগ্য লিখে নাও এমনকি কবে সংঘটিত হবে তাও লিখে নাও তাদের বলছেন আমি নবী সাল ইসলামকে বলতে শুনেছি যে কেউ এই আকিদা যে কেউ এই আকিদা ব্যতীত যে কেউ এই স্বীকৃতি ব্যতীত যে কেউ এই বিশ্বাস ব্যতীত মৃত্যু বরণ করবে সে আমাদের আদর্শ না আমাদের দলের না শুননে আবিদাউদ মুসনাদ আহমদের বর্ণনা রয়েছে সে যদি এই আকিদার উপরে মৃত্যু না করে সে যদি এই বিশ্বাসের উপরে মৃত্যু না করে তাহলে সে নরকে যাবে তাহলে সে জাহান্নামে যাবে সুপ্রিয় ভাই মঙ্গন তো যে বাবরি মসজিদ গিয়েছে আন্দোলন করলে যেত না এমনটি না এগুলো কেন হচ্ছে সুপ্রিয় ভাই বাং আজ ওয়াক সংশোধনী বিল আজ ওয়াক সংশোধনী বিল আমি তো বলবো ওয়াক সংশোধনী বিল যে আজকে বিজেপি সরকার নিয়ে এসেছে নিঃসন্দেহের মধ্যে কিছু কল্যাণ আছে আর সাধারণ একটা বিষয় আপনাদের বলি আপনার ওয়াক সংশোধনী বিলের আগে পর্যন্ত হানাফি সাফি মালেকি হাম্বেলি হানাফি সাফি মালেকি হাম্বেলি শিয়া সুন্নি পবিত্র কোরআনকে তাকে তুলে রেখে আমরা আট রাকাত তারাবি না বিশ রাকাত তারাবি জোর আমিন না আস্তে আমিন সাহাবাই کرام ইমানদার না কাফের সুপ্রিয় ভাই এবং বোন পবিত্র কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করে তা যথাযথভাবে অনুধাবন করে তার বাস্তবায়ন না করে আমরা বাপ দাদার রীতি নীতি বাপ দাদার দোহাই দিয়ে পবিত্র কোরআন এবং সন্নাকে বিসর্জন দিয়ে এসেছি আর তারপরে আজকে আমরা বলতে শুরু করেছি আমাদের মধ্যে যা বিভেদ আছে আছে আমাদের মধ্যে যা মতানক্য আছে আছে আমাদের মধ্যে মাঝে যা মাসলাক এবং মাঝাবের ব্যাপারে যা মতভেদ ও মতানক্য আছে ওই বিষয়গুলোকে আপন আপন জায়গাকে রেখে দিন সংশোধনী বিলের বিরুদ্ধে আসুন আমরা সবাই একটা প্ল্যাটফর্মে হয়ে যাই একটা প্ল্যাটফর্মে হয়ে যাই এবং এই অক সংশোধনী বিলের বিরুদ্ধে আমরা একটা প্রতিরোধ গড়ে তুলি যাতে আপনার সরকার সেই বিলকে প্রত্যাহার করে নিতে বাধ্য হয় এর জন্য আমরা আন্দোলন করছি এবং আজকে আমরা বলছি যে আসুন আমরা একটা প্ল্যাটফর্মে আসি ঐক্যবদ্ধ হয় আমি বললাম কল্যাণ আছে এবং আমি এটাকে সাধুবাদ জানাচ্ছি সুপ্রিয় ভাই এবং বোন এজন্যই যে আজ আপনার মস্তিষ্কে বুঝে এসেছে যে মুসলিমদের এক হওয়া দরকার অথচ আল্লাহ এক পবিত্র কোরআন এক ইসলাম এক সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক তারপরেও আজকে আমাদের মধ্যে এত দল কেন এত বিভেদ কেন এত মাধাব কেন সাহাবাই কেরাম যাদের ইমানকে পরবর্তীদের জন্য মানদণ্ড নির্ধারণ করলেন আল্লাহ যে তের মানদণ্ড হলেন সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম স্পষ্ট ভাবে যেখানে ঘোষণা দিচ্ছেন আল্লাহ তাআলা পবিত্র করানে ফাইন আমানু বিমুসলিম আমন্তুম বিহি ফাকাদ হিতাবাউ ওয়ইন তাওয়াল্লাহু ওয়ইন তাওয়াল্লাহু ফাইন্নাহুম ফিশিকাক সূরা বাকারা 2 নম্বর সূরার 137 নম্বর আয়াতের অংশ বিশেষ আল্লাহ তাআলা বললেন যদি তারা তোমাদের মতো ইমান নিয়ে আসে তবে হেদায়ত প্রাপ্ত হবে আর যদি বিমুখ হয় অর্থাৎ তোমাদের মতো ইমান আনয় না করে তাহলে মতভেদে লিপ্ত হয়ে যাবেন সুপ্রিয় ভাই এবং বোন এখানে আল্লাহ তালা দুটো দুটো দলের কথা উল্লেখ করেছেন এক তারা আর দ্বিতীয় তোমাদের তোমাদের ইমানকে হেদায়াতের মানদণ্ড নির্ধারণ করেছেন আল্লাহ তালা তাদের তাদের জন্যে তো তারা বলতে কারা আর তোমাদের বলতে কারা এই দুটো শব্দ যদি আমাদের যদি বুঝে চলে আসে তাহলে ইনশাল্লাহ আমরা হেদায়াত পেয়ে যাব সুপ্রিয় ভাই এবং বোন এই দুটো বিষয়ই যদি আমাদের বুঝে চলে আসে এবং তা যদি বাস্তবে আমরা যদি পরিণত করি সুপ্রিয় ভাই এবং বোন তাহলে এই বিষয় দুটোকে বুঝি এই পবিত্র কোরআনের আয়াত যখন অবতীর্ণ হয় তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যারা ঈমান এনেছিলেন যারা ঈমান এনেছিলেন তারা হলেন সকলের অকমাতে সাহাবা এই কোরআনের আয়াত যখন অবতীর্ণ হয় কোরআন যখন অবতীর্ণ হয় তখন যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান এনেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমানের অবস্থায় দেখেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অথবা মোহাম্মদ সাল্লাহামের ইন্তেকালের পরে ইমানের অবস্থায় মৃত্যু বারণ করেছেন সকলের ঐক্যমাতেই সকলের ঐক্যমাতেই সমস্ত তো এই সাহাবাদের ইমানকে অন্যান্যদের জন্য মানদণ্ড নির্ধারণ করলেন আল্লাহ সেই সময় যত পৃথিবীতে মানুষ ছিল হোক সে ইহুদি অথবা খ্রিস্টান হোক সে কাফের অথবা মুসলিম হোক সে হিন্দু জৈন বৌদ্ধ যে কেউ হোক না কেন এক কথাই ও মুসলিম সেই সময় যারা পৃথিবীতে ছিলেন এবং কেয়ামতের আগে পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করবে এরা সবাই হল তারা যে আনোয়ার ফাইজি আব্দুল্লাহ সালাফি চারজন এমামসহ সহ শেখ আব্দুল কাদের জিলানি রহমাবুল্লাহ এবং পৃথিবীতে যত মানুষ আছে যত মাসলাক এবং মাঝাবের লোক আছে এরা সবাই হল তারা এই তারা কখন হেদায়েত প্রাপ্ত হবে এই তারা কখন সৎ পথের পথিক হবে এ তারা কখন হেদায়েত প্রাপ্ত হবে এ তারার কখন ইমান আল্লাহ কবুল করবেন সুপ্রিয় ভাই এবং বোন আল্লাহ তারা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যদি তারা তোমাদের অর্থাৎ সাহাবাই ক্রাম রাজিল্লাহ আনন্দের মতো ইমান নিয়ে আসে সাহাবাই ক্রাম রাজিল্লাহ তাল আনন্দের মতো ইমান নিয়ে আসে তাহলে হেদায়ত প্রাপ্ত হবে আর সাহাবাই ক্রাম রাজিল্লাহ তাল আনন্দের মতো যদি ইমান না নিয়ে আসে তবে মতভেদে লিপ্ত হয়ে যাবে তাহলে তারা আপসে দ্বন্দ্ব ফেতনা ফেসাদে নিমজ্জিত হবে তারা তো রয়েছে কেবল বিরোধিতাই তারা যদি বিমুখ হয় তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতাই সুপ্রিয় ভাই স্পষ্ট ভাবে স্পষ্টভাবে আল্লাহতালা জানিয়ে দিলেন যে সহবাই ক্রামা আনন্দের মতো যদি আনয়ন না করে তাহলে প্রাপ্ত হতে পারে না হক পথের হতে পারে না ঐক্যবদ্ধ হতে পারে না আমি যতই আপনি চিৎকার করি না কেন আমি এবং আপনি আমাদের মাঝে যা বিভেদ আছে সেই বিভেদকে সরিয়ে রাখুন অন্তত সংশোধনী বিলকে কেন্দ্র করে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই সুপ্রিয় ভাই বানবন কথায় একটু মনোযোগ দিয়ে শুনবেন জি আমি আপনার কথাই সহমত পোষণ করে আপনার কথাই সহমত পোষণ করে একটা বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করছি এর দ্বারা আপনি কি বুঝাতে চাচ্ছেন মনে করুন ভারতের সমস্ত মুসলমান এক হয়ে গেল আকিদাগত দিক থেকে ইমানি দিক থেকে কোরআন এবং সন্ন্যার মানদণ্ডে যে যে জায়গায় অবস্থান করছে সে সেই জায়গায় থেকে শুধু অক সংশোধনী বিল প্রত্যাহারের প্রত্যাহারকে কেন্দ্র করে এ মুসলমান এক হয়ে গেল শিয়া সুন্নি হানাফি সাফি মালিক হামবিলি যত মুসলমান আছে সবাই এক হয়ে গেল সমস্ত মুসলমান এক হয়ে যাওয়ার পরেও এরা কি সংখ্যা গরিষ্ঠ হতে পারবে ও মুসলিমদের থেকে এদের সংখ্যা বেশি হবে কি বলছেন সংখ্যা গরিষ্ঠ হতে পারবে না যদি সংখ্যা গরিষ্ঠ হয়ে যায় তাহলে এই সংখ্যা গরিষ্ঠতার মাধ্যমে আপনি কি করবেন কি করতেন সুপ্রিয় ভাই এবং বন আজকে ইজরায়েলে ইসরায়েল কতজন আছে ইহুদি কতজন আছে ফিলিস্তিনে মুসলমান তার আশেপাশে যারা রয়েছেন তার আশেপাশে যারা রয়েছেন মুসলিম দেশ সেই সমস্ত দেশের সংখ্যা অনেক মুসলমানের সংখ্যা অনেক আজকে মুসলিম জাতি মার কেন খাচ্ছেন একটু মূল্যায়ন করবেন না একটু ভাববেন না সুপ্রিয় ভাই এবং বোন আসুন বিষয়টাকে একটু মূল্যায়ন করার প্রচেষ্টা করি শুধু আবেগে নয় শুধু আবেগে নয় শুধু চিৎকার চেঁচামেচি করলে কোনো কিছু আপনার লাভে আসবে না ভাগ্যে জুড়বে না যদি শান্ত সুষ্ঠুভাবে সেই বিষয়টাকে নিয়ে যদি অনুধাবন করার প্রচেষ্টা না করেন সুপ্রিয় ভাই এবং বোন আসুন সেই বিষয়টাকে বোঝার প্রচেষ্টা করি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো হাজার ইসলামী সৈন্য নিয়ে মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মক্কাই প্রবেশ করলেন মক্কাই প্রবেশ করেছিলেন আর মোহাম্মদ সালি সাল্লাম এবং মুসলিমদেরকে দেখে কুরেশ এবং মুশরিক যারা মোহাম্মদ সালাবলি ও মক্কা ত্যাগ করতে বাধ্য করেছিল মোহাম্মদ সালাবলি সাল্লাম মক্কা ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন অনেক মুসলিমকে যারা শহীদ করে দিয়েছিল মক্কার বাইরে গিয়েও যারা বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ গ্রহণ করেছিল সাই কুরেশ কাফের এবং মুশরিক মক্কায় অবস্থান করছে আর মোহাম্মদ সাল্লাহ আলী ইসলাম যখন মক্কায় প্রবেশ হচ্ছেন অষ্টম হিজড়িতে বারো